Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। নামাজের মধ্যে যে সকল দোয়া পড়তে হয় ওই সকল দোয়া আরবী বাংলা উচ্চারণ ও অর্থসহ উল্লেখ করব এবং জানাজার নামাজে যে দোয়াগুলি পড়তে হয় ওই দোয়াগুলিও উল্লেখ করব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, নামাজ যে কোনো নামাজ ফরজ, সুন্নত, নফল, মুস্তাহাব শুরু করলে প্রথমে আল্লাহু আকবার বলতে হয়। তো আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। আল্লাহু আকবারের অর্থ হলো আল্লাহ সবচেয়ে বড়। হাত বাঁধার পর ছানা পড়তে হয় সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এর অর্থ হলো তোমার পবিত্রতা বর্ণনা করছি হে আল্লাহ, এবং তোমার প্রশংসা করছি, তোমার নাম বরকতময়, তোমার সম্মান উঁচু এবং তোমাকে ছাড়া কোনো উপাস্য নেই। সানা পড়ার পর আলহামদুলিল্লাহ সূরা পড়ার পূর্বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অর্থ হলো আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। তারপর পড়তে হয় বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থ হলো পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তারপর সূরা ফাতিহা পরে অন্য সূরা মিলিয়ে যেতে হয় রুকুতে। রুকুতে গিয়ে পড়তে হয় অনেক দোয়া, যে কোনো দোয়া পড়া যায়, বিভিন্ন দোয়া আছে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। রুকুর মধ্যে গিয়ে সাধারণত এটা বেশি পড়েছেন সুবহানা রব্বিয়াল আজিম। এটা একবার, দুইবার, তিনবার যত বেশি পড়া যায় কোনো সমস্যা নেই, যত বেশি পড়া যায় তত ভালো। এর অর্থ হলো আমার মহান প্রভুর পবিত্রতা বর্ণনা করছি। রুকু শেষ হলে তারপর সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হয়ে দাঁড়াতে হয়। এর অর্থ হলো যে আল্লাহর প্রশংসা করেছে আল্লাহ তার কথা শুনেছেন। তারপর দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়তে হয়। এর অর্থ হলো হে আমাদের প্রভু, তোমার জন্যই সমস্ত প্রশংসা।
দাঁড়িয়ে এই দোয়াটি পড়তে হয়। যদি একা পড়া হয় এই দোয়াটি পড়ার সুযোগ থাকে, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। এর অর্থ হলো, হে আমাদের প্রভু, আর আপনার জন্যই সমস্ত প্রশংসা, বরকতময় উত্তম উত্তম অনেক প্রশংসা। তারপর আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে যে কোনো দোয়া করা যায়, যে কোনো দোয়া পড়া যায়। তো হাদিসের মধ্যে এটা বেশি এসেছে, সুবহান রব্বিয়াল আ'লা। এটা একবার, দুইবার, তিনবার, যত বেশি পড়বেন তত ভালো। এবং আরো অনেক দোয়া বা নিজের পক্ষ থেকেও দোয়া করতে পারেন। সুবহান রব্বিয়াল আ'লা এর অর্থ হলো আমার সুমহান প্রভুর পবিত্রতা বর্ণনা করছি। তারপর সেজদা দিয়ে সোজা হয়ে বসে যদি একা নামাজ পড়া হয় তাহলে এই দোয়াটি পড়ার সুযোগ থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। তো এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও এবং আমার প্রতি রহম করো, আমাকে সঠিক পথে পরিচালিত করো, আমাকে সুস্থ রাখো, হেফাজত করো এবং আমাকে রিজিক দান করো। তারপর বসে এক রাকাত শেষ হলে দ্বিতীয় রাকাতে বসে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটাকে তাশাহুদ বলা হয় বা আত্তাহিয়াতু। তাহা পড়তে হয় প্রথম বৈঠকে, দ্বিতীয় বৈঠকে। এর অর্থ হলো সমস্ত মৌখিক ইবাদত, সমস্ত শারীরিক ইবাদত এবং সমস্ত পবিত্র বিষয় আল্লাহ তাআলার জন্য। হে নবী, আপনার উপরে শান্তি ও তাহার বরকতসমূহ নাজিল হোক। আমাদের প্রতি ও আল্লাহ তাআলার নেক বান্দাদের প্রতি তাহার শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার বান্দা ও রাসূল।
তো শেষ বৈঠকে আত্তাহিয়াতু বলার পর দুরুদ পড়তে হয়। যে দুরুদটা পড়া হয় তাকে বলা হয় দুরুদ ইব্রাহিম। তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এর অর্থ হলো, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরদের উপর তোমার অনুগ্রহ বর্ষণ করো, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার বংশধরদের উপর অনুগ্রহ করেছিলে। নিশ্চয়ই তুমি অতি প্রশংসিত ও মহিমান্বিত। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরদের উপর তোমার বরকত বর্ষণ করো, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার বংশধরদের উপর বরকত বর্ষণ করেছিলে। নিশ্চয় তুমি অতি প্রশংসিত ও মহিমান্বিত। তো সুপ্রিয় দর্শক, এই এই দুরুদ পড়ার পর তারপরে দোয়ায়ে মাসুরা পড়তে হয়। দোয়ায়ে মাছুরা অর্থ হলো ওই সমস্ত দোয়া যাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আসছে, কিন্তু মানুষে মনে করে দোয়ায়ে মাছুরা একটি। দোয়া মাসুরার অর্থ হলো বর্ণিত দোয়া, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বর্ণিত দোয়া, যে কোনো দোয়া পড়া যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বেশি বেশি পড়তেন, আর অন্যান্য দোয়াও পড়তেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এটার অর্থ হলো, হে আল্লাহ, আমি আমার নিজ আত্মার উপর অনেক অত্যাচার করেছি, জুলুম করেছি। গুনাহ মাফকারী একমাত্র তুমি, অতএব তুমি নিজ থেকে আমাকে সম্পূর্ণ ক্ষমা করো এবং আমার প্রতি দয়া করো, তুমি নিশ্চয়ই ক্ষমাশীল দয়ালু। তারপর সালাম ফিরাইতে হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এর অর্থ হলো তোমাদের সকলের উপরে শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক।
বিতিরের নামাজের মধ্যে পড়তে হয় দোয়ায়ে কুনুত, অর্থাৎ তৃতীয় রাকাতে আল্লাহু আকবার বলে হাত বেঁধে এই দোয়ায়ে কুনুত পড়তে হয়। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। দোয়া কুনুতের অর্থ হলো, হে আল্লাহ, আমরা তোমারই সাহায্য চাই, তোমারই নিকট ক্ষমা চাই, তোমারই প্রতি ঈমান রাখি, তোমারই উপর ভরসা করি এবং সকল মঙ্গল তোমার দিকে ন্যস্ত করি। আমরা তোমার কৃতজ্ঞ হয়ে চলি, অকৃতজ্ঞ হই না। হে আল্লাহ, আমরা তোমারই দাসত্ব করি, তোমারই জন্য নামাজ পড়ি এবং তোমাকেই সেজদা করি। আমরা তোমারই দিকে দৌড়াই ও এগিয়ে চলি। আমরা তোমারই রহমত এর আশা করি এবং তোমার আযাবকে ভয় করি, আর তোমার আযাব তো কাফেরদের জন্যই নির্ধারিত। তো সুপ্রিয় দর্শক, জানাজার নামাজের মধ্যে এই দোয়াটি পড়তে হয়, অর্থাৎ আল্লাহু আকবার বলে হাত বেঁধে ছানা পড়তে হয়। তো ছানার মধ্যে শুধু একটি শব্দ বৃদ্ধি করতে হয়, অর্থাৎ নামাজের মধ্যে যে ছানা পড়া হয় ওই ছানায় পড়তে হয়, তবে একটা শব্দ বৃদ্ধি করতে হয়, তা হলো আমি বলছি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। ওয়া জাল্লা সানাউকা এই শব্দটি বৃদ্ধি করে পড়তে হয়। তারপর জানাজার নামাজের মধ্যে দ্বিতীয় তাকবীর বলে পড়তে হয় দুরুদ শরীফ। তারপরে তৃতীয় তাকবীর বলে যারা প্রাপ্ত বয়স্ক নারী পুরুষ, অর্থাৎ যারা বালেগ হয়েছে, এরকম যদি লাশ হয়, মৃত ব্যক্তি হয়, তাহলে পুরুষ হোক অথবা মহিলা হোক, এদের জন্য এই দোয়াটি পড়তে হয়।
আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আর যদি মৃত ব্যক্তি নাবালেগ হয়, যদি নাবালেগ সে ছেলে হয়, তাহলে এর জন্য পড়তে হয় এই দোয়াটি তৃতীয় তাকবীরের পর, আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। এর অর্থ হলো, হে আল্লাহ, তাকে অর্থাৎ বাচ্চাটিকে আমাদের আরামের জন্য জান্নাতে আগে পাঠিয়ে দাও, তাকে আমাদের জন্য প্রতিদানের বস্তু ও গচ্ছিত সম্পদ বানাও এবং তাকে আমাদের জন্য সুপারিশকারী ও সুপারিশ গৃহীত বানাও। আর যদি ওই মৃত ব্যক্তি নাবালেগ মেয়েও হয়, তাহলে একটু পরিবর্তন হবে দোয়াটির মধ্যে। তা হলো আল্লাহুম্মা জাআলহা লানা ফারাতান ওয়াজআলহা লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহা লানা শাফিআতান ওয়া মুশাফফাআ। এতটুকু পরিবর্তন হবে, তবে এ দোয়াটির অর্থ একই, অর্থাৎ ছেলে নাবালেগ মেয়ে নাবালেগ উভয়ের জন্য যে দোয়াটি, ওই দোয়াটির অর্থ একই। তো সুপ্রিয় দর্শক, আশা করি সকলে খেয়াল করে আরবি দেখে উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন, শুদ্ধ করে নেবেন, সাথে অর্থগুলো শিখে নেবেন। আল্লাহ তাআলা সকলকে সঠিকভাবে সহিশুদ্ধ করে শেখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।